আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ, আজকে শনিবার, এখন রাত প্রায় দুইটা বাজে। তো আজকে হচ্ছে সৌদি আরবে প্রথম রোজা। আমি হচ্ছে এখন সেহরি শেষ করে এই ভিডিওটি আমি আপনাদের জন্য তৈরি করলাম যে আজকে শনিবার এক তারিখ, আজকে হচ্ছে সৌদি আরবে প্রথম রোজা। তো এখন যেহেতু রাত দুইটা বাজে, আমি আগামীকাল বলতে পারবো না, তো সেক্ষেত্রে আমি আজকেই বললাম। আর আজকে সময় এখন হচ্ছে শনিবার, আজকে এক তারিখ, আজকে থেকে সৌদি আরবে প্রথম রোজা শুরু। আর হচ্ছে আপনারা যারা বাংলাদেশে আছেন এবং বাংলাদেশের পার্শ্ববর্তী যে ইন্ডিয়া আছে, তো আপনারা অবশ্যই রবিবারে রোজা রাখতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের সবার জন্য এই প্রবাসীদের পক্ষ থেকে এবং দেশের মানুষের প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আর আপনারা সবাই সবার জন্য দোয়া করবেন, কারণ হচ্ছে যে দেখেন, এই রমজান মাস হচ্ছে মুসলমানদের জন্য শান্তিময়, রহমতময় এবং বরকতময় একটা মাস। তো এই মাসে আমরা আল্লাহ তাআলার কাছে যা চাইবো, আমরা যদি আমাদের আমল দিয়ে আল্লাহকে খুশি করতে পারি, আমরা কিন্তু আল্লাহর কাছে অনেক কিছু আমরা পেতে পারি। তো সেক্ষেত্রে আমরা সবাই সবার জন্য দোয়া করব। কারণ হচ্ছে যে দেখেন, প্রবাসে অনেকেই বিপদে আছেন এবং অনেক সমস্যায় আছেন। তো সেক্ষেত্রে শুধু প্রবাসে না, দেশের বাইরে, দেশে অনেকেই অনেক বিপদগ্রস্ত অবস্থায় আছেন। তো আমরা সবাই আমরা সবাই সবার জন্য দোয়া করব এবং এই রমজান মাসের উসিলায় যেন আমাদেরকে আল্লাহ তাআলা সকল প্রকার বিপদ এবং সমস্যা থেকে হেফাজত রাখেন, সেজন্য আমরা দোয়া করব। আর ইনশাল্লাহ আমরা যেন সমস্ত ভুল এবং আমরা আমাদের জীবনটা যেন সুন্দর পথে চালাতে সক্ষম হতে পারি, সেজন্য আমরা আল্লাহ আল্লাহ তাআলার কাছে প্রাণ খুলে দোয়া করব। আর হচ্ছে যে দেখেন, আসলে আমরা যেহেতু প্রবাসী, তো আমাদের তো আসলে আমরা যখন প্রবাস থেকে কথা বলি কিংবা আমরা যখন যে কোনো কথা বললে কিন্তু আমরা একটু ইমোশনাল হয়ে যাই। কারণ হচ্ছে দেখেন, আবারও হয়তোবা এই প্রবাস থেকে হয়তোবা অনেক লক্ষ লক্ষ মানুষ হয়তোবা পরিবার, আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে ইফতার করবে, সেহরি করবে। তো এটা এই সময়টাই হয়তোবা অনেকের পরিবারের কথা মনে পড়বে, মা বাবার কথা মনে পড়বে। তো সেক্ষেত্রে আমরা আমাদেরকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধরার তৌফিক দেয়, আমরা সেজন্য দোয়া করব। আর ইনশাল্লাহ আল্লাহ যেন সবাইকে যেন দেশে গিয়ে আবার পরিবারের সাথে ইফতার করতে পারে এবং সবাই একসাথে সেহরি করতে পারে, তার জন্য আমরা সবাই দোয়া করব। আর সবাই সবাই অবশ্যই এই রমজান মাস চেষ্টা করবেন যে আপনারা আসলে, আমরা সবাই কিন্তু আমরা এই দুনিয়ার মোহের মধ্যে পড়ে কিন্তু আমরা আসলে যদি বাস্তবতার দিক থেকে বলি তাহলে আমরা হয়তো বা আল্লাহ তাআলাকে ভুলে গেছি। তো আমরা এই রমজান মাসের উসিলায় আমরা চেষ্টা করব আমরা যেন আল্লাহর পথে চলতে পারি এবং আমাদের সকলকে যেন আল্লাহ তাআলা আল্লাহর রাস্তায় কবুল করে নেয়, সেজন্য আমরা বেশি বেশি করে দোয়া করব। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।